এই ফিতনার জামানায় যারা হকের উপর অটল থাকতে চান তারা বেশি বেশি এই দোয়া পাঠ করুন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। হে আল্লাহ, হে আমার মালিক, আপনি হককে, সত্যকে সত্য হিসেবে দেখান এবং তা অনুসরণ করার তৌফিক দান করুন এবং মিথ্যাকে মিথ্যা হিসাবে চিহ্নিত করার তৌফিক দান করুন এবং তা বর্জন করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার দোয়া! এছাড়াও কঠিন ফিতনা থেকে বাঁচতে বেশি বেশি এই দোয়া পাঠ করুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওগো মালিক, আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথ প্রদর্শন করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। সুতরাং যদি কোনো বান্দা ফিতনা থেকে বাঁচতে চায় আর বেশি বেশি এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা এবং ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দুইটি দোয়া পাঠ করে তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে অবশ্যই ফিতনা থেকে হেফাজত করবেন এবং তাদেরকে সরল সঠিক পথে প্রদর্শন করবেন।